আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় এবং বিরলতম চন্দ্রগ্রহণ। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা এই চন্দ্রগ্রহণটির নাম কিন্তু দিয়েছেন আংশিক খণ্ডগ্রাস গ্রহণ, যা শোনা যাচ্ছে 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত গ্রহণটি টানাভাবে চলতে থাকবে, অর্থাৎ খুবই স্বল্প সময় ধরে গ্রহণটি স্থায়ী থাকবে। অল্প সময়ের জন্য গ্রহণটি হলেও গ্রহণটির প্রভাব থাকবে অনেকটাই বেশি, অর্থাৎ অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী হতে চলেছে। তাই যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে বিপদ। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে এই সময় অত্যন্ত সাবধানে থাকতে হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতবর্ষের সঠিক সময় অনুসারে গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, এছাড়াও আপনারা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই এই রকমই গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণটি ভারত মহাসাগর, Antarctica, Australia, America, Brazil, Fiji এবং ইউরোপের কিছু কিছু জায়গা থেকে দেখা যাবে। এছাড়াও বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এইসব জায়গা থেকে দেখা যাবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দৃশ্যমান থাকবে না, অর্থাৎ ভারতবর্ষে গ্রহণটি কিন্তু দেখা যাবে না। এই সময় গর্ভবতী মায়েদেরকে ঘরের ভেতরেই থাকতে হবে। আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের শরীরে যেন সূর্যের আলো না পড়ে। চন্দ্রগ্রহণটি শুরু হতে চলেছে 18 সেপ্টেম্বর, অর্থাৎ বুধবার দিন। বাংলাদেশের সময় অনুযায়ী শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। ধন্যবাদ।